নিট বা নেট দুটো ক্ষেত্রেই কিন্তু বেশ কিছু অনিয়ম হয়েছে এবং তার পূর্ণাঙ্গ তদন্ত হবে এবং যারা এই অনিয়ম করেছেন তারা কেউ রেহাই পাবেন না। তাহলে প্রথম দিন দুম করে এরকম ক্লিন চিট দিয়ে দেওয়ার বোধহয় কোনো দরকার ছিল না। joy Mallick, বিজেপি মুখপাত্র।
এক, আমরা পশ্চিমবঙ্গের বাসীরা খুব কাছ থেকে দেখলাম যে একটা শিক্ষা দুর্নীতি বা একটা রিক্রুটমেন্টের মধ্যে কি কত বড় স্ক্যাম হতে পারে সেটা আমরা পশ্চিমবঙ্গে দেখেছি। এক হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী ক্যাটাগরিক্যালি বলেছেন এটার একটা নিউট্রাল ইনভেস্টিগেশন হবে এবং সেটা হচ্ছে। এছাড়া ডেপুটি সেক্রেটারি উনি নিজে বলেছেন সিবিআই তদন্ত হবে। তো যখন তাদের আধিকারিক, দপ্তরের আধিকারিকরা দায়িত্ব নিয়ে বলছে যে এইটার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং সেটা একটা তো সিবিআইয়ের কাছেও তারা পাঠাচ্ছে তদন্ত হওয়ার জন্য, তার মানে এটা পরিষ্কার যে একটা সরকার এই পুরো জিনিসটার মধ্যে স্বচ্ছতা আনতে চাইছে এবং যেখানে যেখানে গলদ সেই জায়গাগুলোকে বের করে সেটাকে রেকটিফাই করার চেষ্টা করছে। কিন্তু আমরা কিন্তু পশ্চিমবঙ্গ যেটা নিয়ে বলতে চাইছিলাম যে আজকে 2012-র ওএমআর শিট আমরা দেখতে পেলাম ইনভেস্টিগেশনের সময় পাওয়া যাচ্ছে অয়নশীলের বাড়ি থেকে। তার মানে একটা জিনিস পরিষ্কার যে 2011-য় একটা সরকার এইখানে আসলো, একটা মহিলা মুখ্যমন্ত্রীর মুখ দেখে যে এনার উপর ভরসা করা যেতে পারবে, এই সরকারকে ভরসা করা যেতে পারবে, তারা 2011-য় পাওয়ারে এসে 2012 থেকে তাদের এই পুরো স্ক্যামটা শুরু করে দিয়েছিল। তাহলে কি মানসিকতা নিয়ে একটা সরকার চলছে প্রথম দিন থেকে সেটাও আপনারা বুঝুন, এবং কি মানসিকতা নিয়ে কেন্দ্র সরকার চলে সেটাও আপনাদের বুঝতে হবে। যে একটা বিষয় সামনে আসার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট অ্যাকশন এবং তার এগেনস্টে যা যা স্টেপ নেওয়া সেটা কিন্তু কেন্দ্র সরকার নিচ্ছে, সেটা কেন্দ্র মন্ত্রী হোক বা সেক্রেটারি হোক আপনাদের সামনে বিবৃতি রেখেছে। আজকে এটাও বুঝতে হবে যে সিবিআই তদন্তের মতো তদন্ত সেটাও কিন্তু তারা ইনিশিয়েট করতে রাজি হয়ে গেল এবং তারা বলছে এটা তদন্ত হোক, যারা যারা এর সঙ্গে যুক্ত।
ছদিন আগেই ধর্মেন্দ্র প্রধান বলেছিলেন, I quote, there is no corruption in NEET exams, there is no mention of any paper leak, I unquote.
না, আমি সেই জিনিসটাই বলতে চাইছি যে নিশ্চয়ই তাদের কাছে সেই ইন্টেল সেই সময় ছিল না, আজকে আরও কিছু ডেটা এসছে, সেই ডেটার জন্য উনি আপডেটেড একদম ইনফরমেশন বলছেন। ক্লিন চিট ইনভেস্টিগেশন চলাকালীন কেউ ক্লিন চিট দেওয়া উচিত নয় এবং আমি হলেও দিতাম না। নিশ্চয়ই ওনার কাছে এরকম এমন কিছু তথ্য ছিল যেটাকে বলেছিল যে না এরকম কিছু হয়নি, আজকে নতুন তথ্য উঠে এসছে। ইনভেস্টিগেশন যত হয় তত তো আরও বিষয়গুলো সামনে আসে।
10 বছরের সরকার চলল, তারপরে পরপর পরপর পরীক্ষায় অনিয়মের অভিযোগ বেরোচ্ছে
না, আরও একটা জিনিস বলি, এর মধ্যে কিন্তু ডেপুটি সিএম বিহারের উনি কিন্তু রীতিমতো প্রেস করেছেন এবং বেশ কিছু ফ্যাক্টস অ্যান্ড এভিডেন্স নিয়ে বলেছেন।
এবং বলেছেন তেজস্বী যাদবের একজন সহায়ক তিনি এটার সঙ্গে জড়িত।
তেজস্বী, একদম তেজস্বী যাদবের সহায়ক রীতিমতো এর সঙ্গে জড়িত ছিলেন। তো আগামী দিনে এই ইনভেস্টিগেশন যত এগোবে এরপরে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কোন দল কালিমালিপ্ত করার জন্য এই জিনিসগুলো করেছে এবং অ্যাকচুয়ালি কারা এর মধ্যে ইনভলভ ছিল সেগুলো কিন্তু বেরোবে।
বেশ,
প্রথম বিষয় বলি, যেটা শ্রীকুমার বাবু বলছিলেন যেটা ডিসেন্ট্রালাইজেশন বা যে আলোচনাটা প্রথম শুরু হয়েছিল এই অধ্যায়ে, সেটা হচ্ছে যে যদি স্টেটের হাতে দিয়ে দেওয়া হয়, আমার বক্তব্য হচ্ছে এই জিনিসটাকে স্টেটের হাতে দেওয়া বা সেন্ট্রালের হাতে দেওয়া, দুর্নীতি দু জায়গাতেই হতে পারে, সেটা যদি প্রপারলি হ্যান্ডেল
হুম, হ্যাঁ,
ঠিক ঠিক,
না করা হয়
একদমই ঠিক, একদমই ঠিক, তাই সেটা
আমি তো সেটা আমি বলছি।
that's possible. কিন্তু সেই জায়গা থেকে হচ্ছে যে ডাক্তারি যে পড়ার বিষয়টা, ডাক্তার যেখান থেকেই হবে, আমাদের যে মানুষের শরীর বা এই যে science, that is same all over the world and সেটা পুরো প্ল্যানেটে সেম। তো সেই জায়গা থেকে আমার মনে হয় সেন্ট্রালাইজ করলেও অসুবিধা নেই, but the point is obviously এটা ইম্পর্ট্যান্ট যে তার মধ্যে যে স্বচ্ছতা, তার মধ্যে নিউট্রাল থাকা এবং স্ট্রিক্ট একদম থাকা, যে কোথাও যেন পেপার লিকের মতো ইয়ে না হয়। কারণ আপনি একটু আগে যে প্রশ্নটা করছিলেন যে টাকার ব্যাপারটা, টাকা চাওয়া তো দূরের কথা রাজুদা, এটা কিন্তু প্রত্যেক স্তরের মানুষ পারবে না।
একেবারেই।
যার দিন নুন আনতে পান্তা ফুরোয়, সে তার বাচ্চাটাকে যখন পড়াচ্ছে কষ্ট করে, ওই টাকাটা দেওয়ার কথা সে ভাবতেই পারবে না, তখন ওই জমি জামা বিক্রি করার কথাও চলে আসে।
সমস্যাটা কিন্তু শুধুমাত্র একটা কারাপশনের নয়, কিছু লোকের হাতে পয়সা গেছে তা নয়, একটা প্রজন্মকে শেষ করে দেওয়ার কিন্তু চক্রান্ত।
রাজনীতির ঊর্ধ্বে উঠে বলছি, যে ঘটনা ঘটেছে তার নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত এবং I am sticking to the word, যেরকম আমরা এখানে দাবি করি যে মাথা ধরা উচিত, এইখানেও কে এর মাথা ছিল এবং শুরু থেকে শেষ অবধি যে চেন ছিল, আমার যেটা ধারণা যে স্পেসিফিক কিছু সেন্টারের বেস করে এই করাপশনটা হয়েছে, সেই সেন্টারের যারা দায়িত্বে ছিলেন তাদের ইমিডিয়েট ক্যান্সেল করে দেওয়া উচিত লাইসেন্স এবং তাদের বিরুদ্ধে রীতিমতো স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া।
হুম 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 এবং তাদের এগেনস্টে এফআইআর করা উচিত, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত যে আপনারা টাকার ব্যাগটা কোথায় পৌঁছতেন, তাহলে কোশ্চেন পেপারটা কিভাবে পেতেন।
অ্যাবসলিউটলি, একদম একদম।